rachana একটি নদীর আত্মকথা। এই রচনাটি বিভিন্ন পয়েন্ট দিয়ে লেখা আছে, যেমন ভূমিকা। আমি একটি নদী, আজ আমি তোমাদের আমার আত্মকথা সম্পর্কে জানাবো। তোমরা হয়তো অনেকেই জানো মানব সভ্যতা আমার মতো কোনো নদীর তীরেই গড়ে উঠেছিল। সুমেরীয় সভ্যতা হোক বা মেসোপটেমিয়া সভ্যতা হোক বা সিন্ধু সভ্যতা, এই সভ্যতাগুলির সঙ্গে তোমরা খুব পরিচিত আছো, কারণ এই সভ্যতাগুলির নাম তোমাদের ইতিহাসের পাতায় লেখা আছে। নদী না থাকলে তোমাদের সভ্যতা গড়ে উঠতে পারতো না। পরিচিতি। আমার নাম তিস্তা। আমি আপন বেগে আপন খেয়ালে কুলুকুলু শব্দে বয়ে চলি। তোমরা মানুষেরা আমার উৎপত্তিস্থলে নাম দিয়েছ উৎস, আর যেখানে আমি মিশে যাই সাগরে, সেখানে নাম দিয়েছ মোহনা। আমার ওপর অন্য কোনো নদী এসে পড়লে তার নাম দাও উপনদী, আর আমি যখন দুটো শাখায় ভাগ হয়ে যাই তখন নাম দাও শাখা নদী। আবার তোমরা আমাদের কখনো দুঃখের নদী, পিত নদী, ত্রাসের নদী নামে পরিচিতি করে তোলো। স্মৃতিকথা। আমি মোহনায় এসে পিছনে পথটা কোনোদিন ভুলতে পারি না, কারণ কোনো পর্বতের গা থেকে বের হয়ে উচ্চ গতিতে জলধারা বয়ে নিয়ে সমতলে যখন প্রবেশ করি তখন আমার একটু ক্লান্তি অনুভব হয়। সমতলে এসে নিজেকে গর্ববোধ করি। তোমাদের সঙ্গে আমার নিজের যোগাযোগ গড়ে ওঠে। তোমরা মানুষেরা আমার চারিদিকে অনেক কল কারখানা সৃষ্টি করো, বন্দর সৃষ্টি করো, আমার সঙ্গে সুসম্পর্ক তৈরি হয়। সে কথা আমি ভুলতে পারি না। আমি কোনো গহন অরণ্যের মধ্যে দিয়ে যখন কোনো গহন অরণ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হই তখন আমার ভালো লাগে না, মনে হয় আমি একা, তোমাদের ছাড়া আমি অসম্পূর্ণ থেকে যাই। আবার যখন আমি মরুভূমির উপর দিয়ে প্রবাহিত হই তখন তপ্ত বালুরাশি এসে আমাকে গ্রাস করে ফেলে, তখন আমি খুব কষ্ট পাই। আর যখন সমতলে প্রবেশ করি তখন তোমরা মানুষেরা কত আনন্দ পাও সে কথা আমার অজানা নয়। তোমরা আমার দুই তীরে গড়ে তোলো সবুজ শস্যক্ষেত, শহর, গ্রাম, নগর, আলোয় ঝলমল করে আমার চারিদিক। আমি আনন্দে কুলুকুলু শব্দে বয়ে চলি। আমি একটা কথা বলে নিই, এই রচনাটা মানে আমার ওয়েবসাইটে দেওয়া আছে। আমি সব রচনাগুলি ওয়েবসাইটে দিয়ে দিই, যদি ভালো লাগে তোমরা সেখানে দেখতে পারো। ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকে। চলো, নামকরণ।
আমার যখন নামকরণ হয় তখন আমি খুব ছোট্ট ছিলাম। সরু হয়ে অল্প জলধারা নিয়ে আমি বয়ে যেতাম। পথে চলতে চলতে কোনো এক স্থানে যখন মানুষ বলাবলি করতে লাগলো, দেখো তিস্তার জল কত সুন্দর, তখন আমি বুঝলাম আমার নাম তিস্তা। আমি গর্বিত হলাম, এটা করলাম লেখা আছে, ঠিক করে নেবে, তোমাদের দেওয়া নাম পেয়ে। আজও তোমরা ভূগোলের পাতায় আমার নাম লিখে রেখেছো। ছোটো থেকে পড়াশোনা করাও, যাতে আমার কথা তারা ভুলে না যায়। এর জন্য আমি অনেক গর্বিত। আজ আমি অনেক বড় হয়েছি, আমার জলধারা অনেক বেশি হয়েছে, অনেক চওড়া হয়েছি, আমার গতি বৃদ্ধি পেয়েছে। ভবিষ্যতে হয়তো আরও বড় হব, অনেক চওড়া হব, অনেক হয়তো জলধারা আমাকে বয়ে নিয়ে যেতে হবে। জন্ম প্রবাহ। হিমালয়ের এক পার্বত্য অঞ্চলে আমার জন্ম। সেখান থেকে পর্বতে ঢাল বেয়ে প্রবল বেগে বয়ে চলি। আমার স্রোতের সঙ্গে নুড়ি পাথর বয়ে নিয়ে পর্বত ক্ষয় করতে করতে এগিয়ে চলি। দীর্ঘ পথ পেরিয়ে এসে সমতলে ভূমিতে এসে প্রবেশ করি, তখন আমার গতি কিছুটা কমে যায়। যখন মোহনার কাছাকাছি আসি তখন আমি পথ হারিয়ে ফেলি, এঁকে বেঁকে পথ হারিয়ে ফেলে এঁকে বেঁকে চলি। দুই ধারে গড়ে ওঠে বদ্বীপ, অনেক পলি সঞ্চয় করে ফেলি। পলি সঞ্চয়ের ফলে আমার বুকে জেগে ওঠে চড়াভূমি। তারপর ক্লান্ত হয়ে মোহনায় এসে শেষ নিঃশ্বাস ত্যাগ করি। আমি নিজেকে সাগরের সঙ্গে মিলিয়ে দিই। এখানেই আমার জীবনের শেষ। আমার অবদান। তোমরা মানুষেরা আমার অবদান ভুলতে পারবে না, কারণ তোমরা যে সভ্যতার গল্প করো সেই সভ্যতার সৃষ্টির মূলে আমাদেরই কোনো পূর্বপুরুষ ছিল। তোমরা মানুষেরা নদীর তীরে প্রথম সভ্যতা গড়ে তুলেছিলে। তোমরা মরুভূমিকে নদীর সাহায্য নিয়ে করে তুলেছ সুজলা সুফলা। আজ আমার প্রবাহপথে আমার জলের দ্বারা তোমরা অনেক আমার আশেপাশের কৃষি জমিকে করেছো সুজলা সুফলা। নানা ফসল ফলাচ্ছ, সবজি চাষ করছো। আবার কোথাও আমার বুকে জাহাজ, স্টিমার, নৌকায় মানে পথ চালিয়ে মালপত্র বয়ে নিয়ে যাচ্ছ। এটা মালটা একটু কাটা যাবে, আমি ঠিক করে দেবো ওখানে। আবার কোথাও কোথাও আবার গর্ভ থেকে বালি তুলে নিজেদের ঘর বাড়ি তৈরি করছো। আমার বুকে জলে বসবাসকারী মাছেদের ধরে তোমরা ব্যবসা বাণিজ্য করছো। এরপরেও কি তোমরা আমার অবদান অস্বীকার করতে পারবে? পারবে না।
তোমরা মানুষেরা আমার জলে স্নান করে নিজেদের পবিত্র করছো, আবার জল নিয়ে ঈশ্বরের সেবা করছো, আবার জলে ঈশ্বরকে বিসর্জন করছো, আবার আমার জলের গতিকে কাজে লাগিয়ে তোমরা বিদ্যুৎ উৎপাদন করে নিজেদের ঘরবাড়ি আলোকিত করছো। এটা মানুষটা কাটা যাবে। এগুলি কি আমার অবদান নয়? আমার জীবনে চলার বৈচিত্র্যতা। মানুষের জীবনে যেমন উত্থান পতন ভাঙা গড়া আছে, তেমনি আমার চলার পথে আছে উত্থান পতন ভাঙা গড়ার খেলা। আমি একদিকে যেমন তোমাদেরকে জল দান করে সমৃদ্ধ গ্রাম শহর কৃষিক্ষেত্র গড়ে তুলি, অন্যদিকে তেমনি সমৃদ্ধ গ্রাম নগর আমার স্রোতের আঘাত সহ্য করতে না পেরে আমার বুকে তলিয়ে যায়। আবার বন্যায় যেমন আমার দু পাড়ের সব কিছু ভাসিয়ে নিয়ে যায়, তেমনি পাড়ের জমিতে পলি সঞ্চয় করে পলি সঞ্চয়ের দ্বারা হবে, দ্বারা উর্বর করে তুলি। দ্বারাটা মানটা একটু ভুল আছে, ওখানে ঠিক করে দেবো, নিয়ে নেবে, দেখে নেবে। সম্পর্কের বন্ধন। তোমরা মানুষেরা আমাকে ভালোবাসা বাঁধনে বেঁধে আমার তীরে গড়ে তুলেছ বিভিন্ন মন্দির, সমাধি, বিভিন্ন পীঠস্থান এবং শ্মশান। তোমরা মানুষেরা আমার বুকে তোমাদের জীবনের শেষকৃত্য করে তোমরা তৃপ্তি পাও। আমিও তোমাদের সহযোগিতা করি। কেউ বা তোমরা আমাকে মা বলে ডাকো নদী, আমি তখন আনন্দে গর্বিত হই। কোথাও কখনো কখনো তোমরা আমাদের দেবদেবীর নামের সঙ্গে আমার সম্পর্ক স্থাপন করে ফেলো, তখন আমার আনন্দে দু চোখ ভরে জল আসে। তোমরা আমার নদীর তীরে এসে প্রদীপ জ্বালিয়ে শুভ কামনা করো। আমি দু চোখ ভরে দেখি, কিন্তু আমি তোমাদের কোনো আশীর্বাদ করতে পারি না। আবার কখনো কখনো নৌকাডুবি হলে তোমরা আমার গর্ভে তলিয়ে যাও, তখন আমার মনে খুব কষ্ট হয়। তখনও কিছু করতে পারি না, কারণ আমি তো শুধুমাত্র একটা নদী, শুধু বয়ে চলাই আমার কাজ। উপসংহার। তোমরা মানুষেরা অনেক স্বার্থপর হয়ে উঠেছ। দিন দিন তোমরা আমার বুকে দিন দিন বাড়ির সংখ্যা বাড়িয়ে তুলেছ। দুবার দিন দিনটা হয়ে গেছে, ঠিক করে দেবো ওখানে। বাঁধ দিয়ে আমার গতি কমিয়ে দিয়েছো। প্রতিনিয়ত কলকারখানা, বিষাক্ত রাসায়নিক পদার্থ, শহরের নর্দমা নোংরা জল আমার বুকে ফেলে আমাকে ক্রমশ দূষিত করে তুলেছ। কখনো কখনো আবার গতিপথকে পরিবর্তন করছো। আমার গর্ভ থেকে অতিরিক্ত পরিমাণ বালি তুলে আমার গতিকে স্তব্ধ করার চেষ্টা করছো, কিন্তু এর ফল তোমাদের মতো মানুষকেই ভোগ করতে হবে। আমার গতি গতিপথে যদি বাধা ঘটে, এটা ঠিক করে দেবো ওখানে, তোমরাও হয়তো অনেক ক্ষয়ক্ষতি মুখের সম্মুখীন হবে, তখন আমাকে দোষ দেবে না, কারণ এর জন্যই তোমরা দায়ী থাকবে। আর আমার এই দূষিত জল খেয়ে যদি তোমাদের কিছু খারাপ ঘটনা ঘটে, তার জন্য আমাকে দায়ী করতে পারবে না। লাইক হয়ে গেছে কথাটা, ঠিক করে দেবো, কারণ এর জন্য তোমরা দায়ী থাকবে। আমাকে যতটুকু পরিষ্কার রাখবে তোমরা ভালো থাকবে, আমি তোমাদের দুহাত ভরে আশীর্বাদ করব। এই কথাটা লেখা আছে। এগুলি লিখিত আকারে পেতে হলে আমার ওয়েবসাইট দেখুন, সেখানে ভিডিও নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আরও রচনা পেয়ে যাবে, ওখানে পেয়ে যাবে। বানানগুলো ঠিক করে দেবো যেখানে।